হুম, হাত দিস না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই খুব ভালো আছো আর আমি মোটামুটি ভালো আছি, খুব ভালো আছি বলবো না। তো আজকে আমি ভিডিওটা শুরু করছি কৃষ্ণনগর স্টেশন থেকে। হ্যাঁ, সকাল সকাল কৃষ্ণনগর স্টেশন চলে এসেছি আর আজকে আমি যাচ্ছি মায়াপুরে। মায়াপুরে কাদের সাথে যাব? দিদা আছে, আর এই যে পিছনে যেগুলো দেখছো সেগুলো হচ্ছে ভাই বোন। দিদা বলতে আমার মামির বাপের বাড়ির থেকে, মানে ছোটো মামির বাপের বাড়ির থেকে সব এসছে, মানে ছোটো মামির মা, তার ওইগুলো ভাইপো ভাইঝি এসছে, ওরা মায়াপুর দেখবে। যেহেতু ওরা এখানে থাকে না, ওদের বাড়ি অনেকটা দূরে ইউপির দিকে, যার জন্য ওরা হচ্ছে মায়াপুর দেখবে। আর ওই মানে ওই বোন ভাই আবার কবে আসবে, আদৌ আসতে পারবে কি না, ওই জন্য ওরা মায়াপুর দেখতে যাচ্ছে। আর মায়াপুর যাওয়ার কথা উঠলে সবাই আমাকে নিয়ে যায়, তার কারণ আমি একটু ভালো মায়াপুরটা চিনি। আর দেখো আমি স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি, এখন লঞ্চ পার হবো। আর আমাদের লঞ্চ পার হতে একজন তিন টাকা করে নিয়েছে। আর আমরা যেই অটো করে এলাম কৃষ্ণনগর স্টেশন থেকে, সেই অটো নিয়েছে আমাদের এক একজনের তিরিশ টাকা করে, অনেকটাই টাকা নিয়েছে, যেখানে আগে আমাদের অনেক কম টাকা ছিল। যাই হোক, দেখো আমরা লঞ্চে দাঁড়িয়ে রয়েছি। আর ওই যে দূরে দেখতে পেলে যে দুটো মানে নদী আর গঙ্গা মিলনস্থল যেটাকে বলে মিলনস্থল, সেটা দেখালাম। অনেকটাই দূরে, যদি আমি মায়াপুর থেকে নবদ্বীপ যেতাম তাহলে হয়তো দেখাতে পারতাম, বাট একদিন দেখিয়ে দেবো ওখানে আমি অন্য একদিন। আর আমি মায়াপুর গেছি হঠাৎ করে, মানে আমাকে সকাল সাতটায় ফোন করলো, আমি সাড়ে সাতটার মধ্যে রেডিমেডি হয়ে আটটায় বেরিয়ে গেছি। আমাদের ট্রেন ছিল আটটা পঁয়তাল্লিশে। আর দেখো তারপরে ঘাট পার হয়ে আমরা টোটো করে নিয়েছি। টোটো একটু শুনে নেবে, কারণ এই টোটোওয়ালারা না খুব দাম চায়। তুমি যদি নতুন হও, ফার্স্ট টাইম হও, তোমাদের কিন্তু একজন থেকে কুড়ি টাকা করে নেবে, তোমরা দিতে বাধ্য হবে। অ্যাকচুয়ালি এখানে আমিও এবার ঠকে গেছি, কারণ এখানে বেশি ভাড়া নেয় না। আর আমি যেহেতু টুকটুকিতে যাই না, আমি হাঁটাটাই বেশি পছন্দ করি। কিন্তু প্রচণ্ড রোদ ছিল, খুব কষ্ট হচ্ছিলো, যার জন্য দিদা বললো চল আমি নিয়ে যাচ্ছি, চ টোটো করেই চ। আর দেখো দূরে দেখো নতুন মন্দিরটা দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য দূর থেকে দেখতে দারুণ লাগছিল। তো যথারীতি মন্দিরের সামনে এখন আমরা পৌঁছে গেছি, এখন আমরা নামবো মন্দিরের সামনে। আমরা মায়াপুরে ঢুকতে ঢুকতে আমাদের বেজে গেল সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা। তো তখনই একজনের কাছে শুনলাম যে গেট বন্ধ করে দেবে, সব জায়গায় সব মন্দিরে গেট বন্ধ করে দেবে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে গেলাম। প্রথমে হচ্ছে রাধামাধব দর্শন করতে, মানে বড় যেই অ্যাকচুয়ালি যে পুরনো মন্দিরটা সেই মন্দিরে গেলাম দর্শন টর্শন করে, যার জন্য আমি তোমাদের সেই ভিডিওটা দেখাতে পারিনি।
মন্দিরটাও দেখাতে পারিনি, কারণ ওইদিকে আর যাওয়াই হয়নি। জুতো ফোন আমার এক জায়গায় জমা রাখতে হয়েছিলো। আর এই টেম্পলটা আমার খুব ভালো লাগে, এর ওপরেও গেছিলাম। এক একজনের টিকিট নিয়েছিল হচ্ছে পনেরো টাকা করে নিয়েছিল। আর তোমাদেরকে বলি, নবদ্বীপে মানে স্বরূপগঞ্জ যে ঘাট, সেই ঘাটের আশেপাশে রয়েছে আমার বাবার মামা বাড়ি, আমার জ্যাঠা বাড়ি, আমার এক পিসির বাড়ি, মানে পুরো মানে আমার ফ্যামিলির অর্ধেক লোক থাকে নবদ্বীপে। ওই জন্য মায়াপুর আমার পুরো নখদর্পণে। মায়াপুর কোথায় কী আছে আমি ভালো মতন জানি। আর তোমাদেরকে বলি, আমি ঢুকেই না মানে মন্দির যেহেতু ঘুরছিলাম, মন্দিরে ঢুকে গেছিলাম, আমি আর পুরো ভালোভাবে তোমাদেরকে ট্যুরটা করাতে পারিনি। আর দেখো ভয়েস দিচ্ছি আর পাশে পাখি ডাকছে, মানে ভাবা যায়। কিন্তু যাই হোক, মানে ভীষণ সুন্দর লাগছিলো। আমি প্রায় দু বছর পর, প্রায় দেড় দু বছর পর হবে হয়তো আমি মায়াপুর গেলাম। সবার লাস্ট গেছিলাম হচ্ছে পিসিদের সাথে, পুরো ফ্যামিলি শুদ্ধ। আবার পরে একদিন যাব, সেদিন শানুর সাথে যাব, শানুকে নিয়ে যাব, কারণ শানু বহু বছর হলো মায়াপুরে যায় না, তা শানুকে নিয়ে যাব। আর সেদিন তোমাদেরকে পুরো ভালো করে ভিডিও দেবো। আর দেখো আমাদের, ও তোমাদেরকে তো বলিনি যে আমি ঢুকেই প্রথমে খাবারের কুপন কেটে নিয়েছিলাম। আর যেই খাবারের কুপন চল্লিশ টাকা করে, সেটা এখন হয়েছে পঞ্চাশ টাকা। আর তোমাদেরকে বলি শুধু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা না, আমি এর আগে ফ্রিতেও খেয়েছি, প্লাস হচ্ছে অনেক কম পয়সাতেও খেয়েছি, দশ টাকা তিরিশ টাকাতেও আমি তিরিশ টাকাতেও খেয়েছি। বাট এখন এক লাফে সেটা পঞ্চাশ টাকা হয়ে গেছে। দেখো আমরা খেতে বসে পড়েছি, আর আমাদেরকে এখানে গ্লাস দিয়েছে, সবার প্রথমে এখনও পাতা দেয়নি, গ্লাসের সাথে জলও দিয়ে দিয়েছে, জলটা খুব ঠান্ডা ছিল। আর মানে যেখানে খেতে দিচ্ছিল সে জায়গাটা খুব ভালো ছিল, খুব ঠান্ডা ছিল। কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলবো, প্রসাদ নিয়ে আমি কোনো অভিযোগ করব না, কিন্তু আমার ঠিক ভালো লাগেনি। প্রথমে আগে খুব সুন্দর খাবার দিত, মানে কম পয়সা নিত, হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা নিত, কিন্তু এত সুন্দর খাবার দিত না, অনেক রকমের খাবার দিত। আর এখন দু রকম পদকে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। যেমন প্রথমে দিয়ে দিয়েছিল খিচুড়ি, খিচুড়িটা সেই হয়েছিল, মানে ভালো হয়েছিল, তার মধ্যে একটু ডাঁটা পেলাম। তা এবার দিল অন্ন। আগে দারুণ দারুণ খাবার ছিল, অন্ন সহ চলে এলো একটা ঘ্যাট, ঘ্যাটটা আমার একদমই ভালো লাগেনি। তারপরে চলে এলো একটু ডাল, তারপরে ছিল আর একটা ঘ্যাট, তারপর চাটনি, এই। তারপরে চলে এলাম দেখো আমরা এই যে এখানে তো বিকেলবেলা সে ফোয়ারা টাইপের হয়, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে আসবো ওই জন্য ওদেরকে দেখাতে নিয়ে গেছিলাম রঙিন মাছ। তো দেখো কত রঙিন মাছ। আর তোমাদেরকে বলি খাবার নিয়ে, আমি আগে অনেক খাবার মানে সুন্দর সুন্দর খাবার খেয়েছি, পনিরের তরকারি থাকতো, মানে তখন তিরিশ টাকা করে তো পনির থাকতো, তারপরে খিচুড়ি তো ছিল, অন্নও ছিল, প্লাস হচ্ছে চাটনি, সাবুর পাঁপড়, সাথে পায়েস।
আর দেখো আমি এখানে ক্যামেরাটা বন্ধ করতে কেন বাধ্য হয়েছিলাম তোমাদেরকে বলবো এখন। আমি দেখো ট্রেনে উঠে পড়েছি, আমরা চলে এসেছিলাম, খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমার ফোনে বেশি চার্জ ছিল না, তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি, কারণ আমি তো হঠাৎ গেছি না, ওই জন্য আমি বেশি চার্জও দিতে পারিনি। যেটুকু চার্জ ছিল সেইটুকু চার্জ নিয়েই গেছিলাম। আর তোমাদেরকে বলি, আমি ওখানে ভিডিও করতে গেছিলাম আর ছবিও তুলছিলাম। একটা ছেলে আমাকে টোনকা শো, তাকে আমি যা ভাষা দিয়ে এসেছি না, তাকে সুন্দর সুন্দর ভাষা দিয়ে চলে এসেছি আমি। আমি জানি সে আমাকে উল্টে ওখানে কিছু বলতে পারবে না, কারণ দোষটা তারই সম্পূর্ণ। তো দেখতে দেখতে কাইনানপুর স্টেশনও চলে এলো, মানে আমি বাড়িও চলে এলাম। মানে গেছি সকাল আটটা পঁয়তাল্লিশে ট্রেন ধরে, আর বাড়িতে ঢুকে গেছি হচ্ছে পাঁচটার মধ্যে। তাহলে বুঝতে পারছো কত তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, কেমন লাগলো জানিও। টাটা।